জে এম সেন হলে বিদ্যার উৎসব। আজ বসন্তের হাওয়ায় মিশে আছে বিদ্যার আহ্বান। আজ সরস্বতী পূজা, জ্ঞান, সৃজনশীলতা আর আলোর উৎসব। জে এম সেন হল আজ শুধু একটি হল নয়, আজ এটি হয়ে উঠেছে শিক্ষার্থীদের স্বপ্ন, সাধনা আর সংস্কৃতির মিলন মেলা। সাদা হলুদের সাজে সেজে উঠেছে চারপাশ, আর প্রতিটি মুখে একটাই প্রত্যাশা, মা সরস্বতীর আশীর্বাদ। বীণা হাতে মায়ের শান্ত দৃষ্টি যেন বলছে, জ্ঞান হোক তোমার শক্তি, বিনয় হোক তোমার পরিচয়। আজ এখানে মিলিত হয়েছে বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কারো হাতে ফুল, কারো চোখে স্বপ্ন, কারো মনে অনাগত দিনের প্রস্তুতির গল্প। পুষ্পাঞ্জলির সময় স্তব্ধ হয়ে আসে মুহূর্তগুলো, সব ব্যস্ততা থেমে গিয়ে শুধু শোনা যায় মন্ত্র আর হৃদয়ের প্রার্থনা। কারো প্রার্থনায় ভালো রেজাল্ট, কারো প্রার্থনায় সৃজনশীলতার পথ, আবার কারো চাওয়ায় আত্মবিশ্বাস আর আলোকিত ভবিষ্যৎ। সরস্বতী পূজা মানেই শুধু পূজা নয়, এটা বন্ধুত্বের উৎসব, এটা ক্যাম্পাস জীবনের সবচেয়ে রঙিন স্মৃতি। হাসি, গল্প, ক্যামেরার ফ্রেমে বন্দী হওয়া মুহূর্ত, সব মিলিয়ে আজ জে এম সেন হল যেন সময়কে ধরে রাখতে চায়। বই, খাতা আর কলম আজ মায়ের পায়ে, কারণ শিক্ষা শুধু পরীক্ষার জন্য নয়, শিক্ষা জীবনকে সুন্দর করে গড়ার জন্য। আজকের এই দিন আমাদের মনে করিয়ে দেয়, জ্ঞান হয় আলো, আর সে আলোয় পথ দেখান মা সরস্বতী।
স্টেজের মধ্যে লিস্ট করে রাখা হয়েছে কারা কারাই পূজায় অংশগ্রহণ করেছেন, সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এই পবিত্র দিনে জে এম সেন হল থেকে আমরা প্রার্থনা, আমাদের প্রার্থনা, সব শিক্ষার্থীর জীবন হোক আলোকিত, স্বপ্ন হোক সুদৃঢ়, আর জ্ঞান হোক মানবিক। শুভ সরস্বতী পূজা। বিদ্যার আলো ছড়িয়ে পড়ুক সবার জীবনে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।